বন্ধুরা সবাই কেমন আছেন? কালকে তো দেখেছেন ফরিদপুর মেয়েকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, পরে টেস্ট দিয়ে হাতে তিন চার ঘন্টা সময় ছিল। ওর বাবা বলল, তখন আমরা দুপুরে খাইও নি, তখন তিনটা সাড়ে তিনটা বাজে। তোর বাবা বলল চলো আগে একটু আঙিনার থেকে ঘুরে আসি, তারপরে হচ্ছে এসে খাওয়া দাওয়া করবানে, এখন অত খিদে লাগেনি। আবার বলতিছে যদি কপালে থাকে তাহলে প্রভুর প্রসাদও পেতে পারি। পরে বললাম চলো যাই। আমি একটা জিনিস খুব ভালো করে মানে দেখছি, নিজের মনের থেকেই দেখছি যে একজন মানুষ যদি মন থেকে কিছু চায় না, তাহলে অবশ্যই সেটা ভগবান তাকে দেয়। আমরা মন্দিরে মানে আঙিনায় যে দাঁড়াতে পারিনি, কেবল তখন হচ্ছে প্রভুর দরজা বন্ধ ছিল, বিশ্রাম নিচ্ছিল। আমরা যে প্রণাম টনাম করতেই একজন লোক এসে আমাদের হাতে তিনটা টিকিট দিল, বলল প্রসাদ খাবেন, ওই পাশে প্রসাদ দিচ্ছে, যান। আমরা মনে মনেই চাইছিলাম যে যদি দুপুরে যাই, যদি প্রভুর প্রসাদ পাই। দেখেন প্রভু ঠিক আমাদের জন্য প্রসাদ রেখে দিছে। পরে টিকিট নিয়ে আমরা ওই খাবারের ওইখানে গেলাম, আমাদের খাবার দিল। এই যে এখন খাবার ওইখানে যাচ্ছি, খাবার দিল। তাহলে আমরা মনে মনে চাইছিলাম প্রভু ঠিক আমাদের কথা শুনছে। দুপুরবেলায় দেখেন আমাদের খাবার ব্যবস্থা করে দিছে। আর খাবারে অনেক কিছু ছিল, আমরা সবাই খাবার জন্য বসে রইছি। এই যে খাবারে অনেক কিছু দিছিল, পোলাও, তারপরে হচ্ছে বেগুনি, মুগের ডাল, পাতাকপির ঘন্ট, তারপরে হচ্ছে সোয়াবিন দিয়ে পটলের পটল দিয়ে একটা তরকারি, পনিরের তরকারি, চাটনি, পায়েস। সবাই এই যে টেবিল চেয়ারে বসে খাচ্ছে। মানে আমি এইটুক একদম নিশ্চিত মানি যে আপনি মন থেকে যদি ভগবানের কাছে কিছু চান না, ভগবান অবশ্যই আপনার জন্য সেটা দিবে বা রেখে দেবে। কালকে আমরা দুইজনে আশ্চর্য হয়ে গেছি। আমরা কিন্তু মানে হসপিটাল থেকে বেরোয় বাবা বলতিছে যে চলো যাই, যদি প্রভুর কৃপা থাকে প্রসাদ পেতে পারি। আমি আবার বলতেছি কি এখন বেলা তিনটে সাড়ে তিনটে বাজে, এখন কি তুমি প্রসাদ পাবা? এখন প্রসাদ শেষ হয়ে গেছে না? ঠিক প্রভু নিজে কানে শুনছে। যাওয়ার সাথে সাথেই একদম প্রসাদ পেয়ে গেছি। পরে খাওয়া দাওয়া করে প্রসাদ নিয়ে আমরা একটু পুকুরের পাড়ে বসে রয়েছি। অনেক ঠান্ডা পুকুরের পাড়ে আর অনেক সুন্দর বাতাস। হাতে অনেক সময় ছিল, কি করব, তাই ঠান্ডা জায়গায় বসে রয়েছি। আর পুকুরের এইখানে এত বাতাস, অনেক সুন্দর। বাবা বলতেছে কি একটা বালিশ থাকলে আমি এই জায়গায় ঘুমাই পড়তাম। আর পুকুরে প্রচুর পরিমাণে মাছ, দেখেন না কিলকিল করতেছে, এই নিচে পা দিয়ে দাঁড়ায় থাকলেই মাছে এসে ঠোকর দেয়। প্রচুর পরিমাণে মাছ পুকুরে, একদম পাড়ির কাছে এসে থাকে মাছে। অনেক সুন্দর লাগছিল পরিবেশটা। আর কয় না যে সুন্দর সময় মানুষের খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
অনেকক্ষণ বসেছিলাম গাছের নিচে, অনেক ঠান্ডা, অনেক ভিডিও করছি, অনেক সুন্দর লাগতেছিল। মানে ক্লান্তি, সারাদিনের ক্লান্তি এইখানে গেলে দেহ মন সব কিছু ঠিক হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। মানে এত ভালো লাগতেছিল যে সারাদিন যে ক্লান্ত তা মনেই হচ্ছিল না। প্রভুর কাছে এসে শরীর একদম ঠান্ডা হয়ে গেছিলো। পরে তারপরে আমরা চলে গেলাম বের হয়ে, মানে তখন আঙিনা থেকে বের হয়ে হসপিটালে যাব রিপোর্ট আনার জন্য। তা আমি আবার বলতেছি যে এই পাশ দিয়ে আসো, দেখি প্রভুর দরজা খুলছে নাকি। তার সাথে তো একটু দেখা হলো না, তার মুখটাও দর্শন করতে পারলাম না। পরে দেখি খুলে দিছিল দরজা। পরে আসার সময় প্রণাম করে প্রভুকে দর্শন করে তারপরে আসলাম। এই যে প্রভুর দরজা খুলে দিছে, আর আজকে প্রভুকে একটা নীল জামা পরাইছে, এত সুন্দর লাগতেছিল, আমি দেখে মানে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগতেছিল। নীল একটা জামা পরাইছে, অনেক সুন্দর লাগতেছিল। আর আমার এত সুন্দর লাগে এই মন্দিরের এই যে এইখানটা এত সুন্দর। আমার আমার বিয়ের পরে যখন প্রথম প্রথম গেছি তখন এরকম মন্দির ছিল না, অন্যরকম মন্দির ছিল। আর এখন এই যে এরকম মন্দির করছে, এত সুন্দর লাগে। মানে আসলেই মানে অনেক ভাগ্য করলে এমন জায়গা যাওয়া যায়, এমন মানুষের দর্শন করা যায়। আমি বিয়ের আগে মনে মনে ভাবতাম যে কোনো দিন কি একটু দেখতে পারবো না, ঠিক জগৎপ্রভু আমাকে টাইনে আনছে ফরিদপুর, নাহলে এত দূর থেকে এত দূর আমি কেন আসবো। আর এই যে এত সুন্দর গেট, বিয়ের আগে সবাই যখন আমাদের ওইখান থেকে আসতো ফরিদপুর, আর আমি মনে মনে ভাবতাম আমি কি কখনো একটু দেখতে পারবো, ঠিক উনি আমাকে টাইনে আনছে এই ফরিদপুর ওনাকে দেখানোর জন্য। সবাইকে বলবো ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই জয় জগৎবন্ধু লিখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি।